Hi friends, welcome to my YouTube channel. রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য খুব ভালো খবর। রাজ্যের একলব্য মডেল স্কুলে teaching and non teaching staff recruit হতে চলেছে, তার জন্য নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী একলব্য মডেল স্কুলে কোন কোন পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশনে কী চাওয়া হচ্ছে, এজ কত চাওয়া হচ্ছে, কীভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, তাছাড়া এই পোস্টে কীভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে, সিলেকশান প্রসিডিওর কী রয়েছে, আজকের এই ভিডিওতে ডিটেলসে এই নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই হলো অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে 7/4/2025 কালিম্পং জেলার একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে। রাজ্যের এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে teaching and non teaching staff recruit করা হবে, তার জন্য অ্যাপ্লিকেশান ইনভাইট করা হচ্ছে অ্যাপ্লিক্যান্টের কাছ থেকে। অলরেডি অ্যাপ্লিকেশান প্রসেস স্টার্ট হয়ে গেছে 9/4/2025 তারিখ থেকে। এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে টিচার নিয়োগ করা হবে। জিওগ্রাফি সাবজেক্টে ভ্যাকেন্সি রয়েছে, একটাই ভ্যাকেন্সি রয়েছে জেনারেল ক্যাটাগরিতে জিওগ্রাফি সাবজেক্টের জন্য। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশানে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে অনার্স ডিগ্রি কোর্স কমপ্লিট করতে হবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে জিওগ্রাফি সাবজেক্টে। শুধুমাত্র জিওগ্রাফি সাবজেক্টের ক্যান্ডিডেটরাই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অনার্স গ্র্যাজুয়েটের সাথে সাথে ক্যান্ডিডেটকে বিএড ডিগ্রি কোর্স complete করতে হবে। এর সাথে proficiency in teaching in English, English টিচিংয়ে দক্ষ হতে হবে। এই পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে ভাইবার মাধ্যমে। 90% ওয়েটেজ দেওয়া হবে এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য, 10% ওয়েটেজ রয়েছে ভাইবার জন্য। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ চাওয়া হয়েছে 18 থেকে 38 বছরের মধ্যে। 1/1/2025-এর মধ্যে 18 থেকে 38 বছরের মধ্যে এজ হতে হবে। আপার এজ লিমিটে এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা। গভর্নমেন্টের যা রুল রয়েছে সেই মতন এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন। এই পোস্টে মান্থলি স্যালারি অ্যামাউন্ট 16,000। এই পোস্ট পার্মানেন্ট পোস্ট নয়, এই পোস্ট কন্ট্রাকচুয়াল পোস্ট, কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হবে। এই টিচার পোস্টের জন্য আবেদন যারা যারা করতে চাইছেন, আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে অফলাইন। অফলাইন আবেদনপত্র সাবমিট করার জন্য কালিম্পং ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে হবে। নোটিফিকেশনের সাথে অ্যাপ্লিকেশান ফর্ম অ্যাটাচ করে দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্ম আপনাদেরকে প্রিন্ট করে পূরণ করতে হবে। পূরণ করা অ্যাপ্লিকেশান ফর্মের সাথে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে তারও লিস্ট এখানে দিয়ে দেওয়া হয়েছে। Self attested marksheet of secondary examination, secondary এক্সামিনেশনের marksheet, তার সাথে এইচএসের মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট, অনার্স গ্র্যাজুয়েশান জিওগ্রাফির মার্কশিট, তার সাথে self attested marksheet of masters of arts, যদি মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গিয়ে থাকে তাহলে তার মার্কশিট, এর সাথে বিএডের মার্কশিট, যে সমস্ত ডকুমেন্ট বললাম এই সমস্ত ডকুমেন্টের মার্কশিট সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তার সাথে আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা প্যান কার্ড, যে কোনো একটা আইডেন্টিটি প্রুফের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, তার সাথে দুটো কালার পাসপোর্ট সাইজ ফটো, এর সাথে সেলফ অ্যাড্রেসড এনভেলপ। যে সমস্ত ডকুমেন্ট বললাম এই সমস্ত ডকুমেন্ট অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে আবেদনপত্র সাবমিট করতে হবে 5/5/2025-এর মধ্যে। আবেদনপত্র আপনারা বাই হ্যান্ড সাবমিট করতে পারবেন, আদারওয়াইজ বাই পোস্টের মাধ্যমেও আবেদনপত্র সাবমিট করা যাবে। By hand sub divisional officer Kalimpong সদর অফিসে গিয়ে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। বাই পোস্টের জন্য এসডিও কালিম্পং সিএ সেকশানে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। 5/5/2025-এর মধ্যে আবেদনপত্র সাবমিট করতে হবে। যারা যারা এই পোস্টের জন্য ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা 5/5/2025-এর মধ্যে আবেদনপত্র সাবমিট করে দেবেন। এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে নন টিচিং স্টাফও নিয়োগ করা হবে। এই পোস্টও কন্ট্রাকচুয়াল পোস্ট, পার্মানেন্ট পোস্ট নয়। যে যে পোস্টে ভ্যাকেন্সি রয়েছে, সুইপার নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এখানে নেম অফ পোস্টে বলাই আছে সুইপার মেল। জেনারেল ক্যাটাগরিতে সুইপার পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে অষ্টম শ্রেণী পাস করতে হবে। একটাই ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট হেল্পার নিয়োগ করা হবে। হেল্পার পোস্টের জন্য একটাই ভ্যাকেন্সি রয়েছে। জেনারেল ক্যাটাগরিতে হেল্পার টু কুক পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। এই পোস্টে আবেদন করার জন্য কোয়ালিফিকেশনে চাওয়া হয়েছে ক্যান্ডিডেটকে অষ্টম শ্রেণী পাস করতে হবে। এই দুটো পোস্টের ক্ষেত্রেই ভাইবার মাধ্যমে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। সুইপার মেল পোস্টের ক্ষেত্রে 60% ওয়েটেজ রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য, 40% ওয়েটেজ রয়েছে ভাইবার জন্য। হেল্পার টু কুক পোস্টের ক্ষেত্রেও সেম 60% দেওয়া হবে এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য, 40% ওয়েটেজ দেওয়া হবে ভাইবার জন্য। ভাইবার মাধ্যমে এই দুটো পোস্টে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে। এই পোস্টগুলোতে মান্থলি স্যালারি অ্যামাউন্ট রয়েছে 9380। এই পোস্টে আবেদন করার জন্য ক্যান্ডিডেটের এজ চাওয়া হয়েছে 1/1/2025-এর মধ্যে ক্যান্ডিডেটের এজ 18 থেকে 38 বছরের মধ্যে হতে হবে। গভর্নমেন্টের রুল অনুযায়ী এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আপার এজ লিমিটে রিল্যাক্সেশন পেয়ে যাবেন। যারা যারা আবেদনে ইচ্ছুক ক্যান্ডিডেট রয়েছেন, আপনাদেরকে 5/5/2025-এর মধ্যে আবেদনপত্র সাবমিট করতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের মতো এই পোস্টের ক্ষেত্রেও সেম অ্যাপ্লিকেশান ফর্ম এই নোটিফিকেশনের সাথেই অ্যাটাচ করে দিয়ে দেওয়া হয়েছে।
এই অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদেরকে প্রিন্ট করে পূরণ করতে হবে। পূরণ করা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে: self attested marksheet of class 8 pass examination, class 8 pass এক্সামিনেশনের মার্কশিটের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। তার সাথে আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড কিংবা প্যান কার্ডের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করতে হবে। তার সাথে দুটি কালার পাসপোর্ট সাইজ ফটো, তার সাথে সেলফ অ্যাড্রেস এনভেলপ। যে সমস্ত ডকুমেন্ট বললাম, এই সমস্ত ডকুমেন্ট অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে আবেদনপত্র সাবমিট করতে হবে 5/5/2025-এর মধ্যে। আপনারা বাই পোস্টও আবেদনপত্র সাবমিট করতে পারবেন কিংবা বাই হ্যান্ডও আবেদনপত্র সাবমিট করতে পারবেন। কালিম্পং জেলার সাব ডিভিশনাল অফিসারের যে অফিস রয়েছে, এসডিও যে অফিস রয়েছে, সেই অফিসে আপনাদেরকে আবেদনপত্র সাবমিট করতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রে যেভাবে আবেদনপত্র সাবমিট করতে হবে, এখানেও সেম। যারা যারা এই পোস্ট নিয়ে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট রয়েছেন, এলিজিবল ক্যান্ডিডেট রয়েছেন, আপনারা 5/5/2025-এর মধ্যে আবেদনপত্র সাবমিট করে দেবেন। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়, তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। রিক্রুটমেন্ট সম্পর্কিত ইনফরমেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.